যার আছে যত বেশি তার আরও চাই তত বেশ কবি ব্লাগুলা ভিকা মা লিহি কাসাফাত্তুজা বিজা এই কবিতা লিখে বিখ্যাত হয়েছিলেন তো ওনার একটা সময়ে আর্থিক দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে পায়ে দেয়ার মতো জোতা ছিল না কি ছিল না জোতা ছিল না তো খুব আফসুস করে একদিন মনে মনে আল্লাহ বলে আল্লাহ আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই আহা আফসুস করে ঘর থেকে বের হয়েছে বের হয়ে দেখে ভিক্ষুক ভিক্ষা করে ওই ভিক্ষুকের দুইটা পাই নাই ভিক্ষুকের দুইটা আর কবি সাহেবের কি নাই জুতা নাই কবি সাহেব যখন এই দৃশ্য দেখছে হাইরে আমার তো পা আছে এত পাই নাই শেষ দায় পড়ে গেল আর আল্লাহ রে বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি আর কিছু লাগবে না এজন্য শান্তি হচ্ছে শকর আলহামদুলিল্লাহ ভিতরে শান্তি কিসের ভিতরে শকর আলহামদুলিল্লাহ ভিতরে এজন্য আওয়াজ করে পড়েন আলহামদুলিল্লাহ আপনার চাহিদার কোনো দিন শেষ হবে না দেখবেন যার পা নাই সে পা দেখে আফসোস করে ইস লোকটা হেঁটে যায় কি সুন্দর যায় আমি তো আটতে পারি না যদি আটতে পারতাম যদি দুইটা পা থাকতো যার পা আছে সে সাইকেল দেখে আফসোস করে ইস আমার যদি একটা সাইকেল থাকতো তাই তার হাঁটা লাগতো না সাইকেল দিয়ে বাজারে যেতাম যার সাইকেল আছে সে আবার হুন্ডা ওয়ালাদেরকে দেখে আফসোস করে ইস একটা হুন্ডা যদি থাকতো তাহলে তো ভো করা যাইতো না Honda-র আফসোস আছে প্রাইভেট কারলাদের দেখে। তার আফসোস করে শাওন যদি একটা কার থাকতো তাহলে তো কার চালাইতে পারতাম। যাদের প্রাইভেট কার, এদেরও আফসোস আছে। এই আমার যদি একটা একটা হেলিকপ্টার যদি থাকতো তাহলে তো উড়াল মারতে পারতাম। ঠিক কিনা? হেলিকপ্টারওয়ালাদেরও আফসোস আছে। আমার যদি একটা জেট প্লেন থাকতো, জেট প্লেন প্রাইভেট জেট প্লেন প্রিন্স ওয়ালিদ বিন তালালের মত 70% মেড অফ গোল্ড তার একটা জেন প্ল্যান আছে এটা 70 শতাংশ স্বর্ণ দিয়ে বানানো তার মানে চাওয়ার কোনো শেষ আছে নাই সুখ শান্তি যদি চান অলওয়েজ পড়বেন আলহামদুলিল্লাহ